হজরত অমর রদি আল্লাহকে রইসুল মুফাসরিন আব্দুল্লাহ ইবিন আব্বাস রদি আল্লাহ আলান হই প্রশ্ন শোনার পর জিজ্ঞাসা করেন হে অমর শোনেন শোনেন ইহুদের সেই তিনটা প্রশ্নের উত্তর যদি আমিই দেই তাহলে কি হয় মেরে বলেন ও ইবনে আব্বাস তখন অল্প বয়সের বারো থেকে তেরো বছর বলে যে দাও দাও বলে দাও এই প্রশ্নের উত্তর গুলো দিয়ে দাও আর প্রমাণ করে দাও মুসলমানের বাচ্চারা সিংহ গুরুর জুড়ে বলেন আবদুল্লাহিনা আব্বাস রহমুজা আলানহ প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন ওই হুদি শোনো প্রথম প্রশ্নের উত্তর নাও হজরত মুসা আলাইলাম যখন তার কমকে দাওয়াত দিচ্ছিলেন মুসা আলাইহিসাল মুসা আলাইহিসালামের দাওয়াত ফেরাউনের পছন্দ না ফিরাউনের আমলে মুসা আলাইহিসালাম এবং তার কম সহ ফিরাউন তাদেরকে ধ্বংস করে দিবে ধ্বংস করে দেওয়ার জন্য পরিকল্পনা করলেন জাল বুনলেন কবর পেয়েছে মুসা সালাম এবং তার কোম সহ সবাই মিলে পালিয়ে যাবে পালানুর কথা শুনে শুনে শোনার পরে ফিরাউন তার বাহিনীকে হজরত মুসা সালাম এবং তার কোমকে ঘিরে ফেললেন রাতের অন্ধকারে ঘিরে ফেললেন মুসা আলিহি সালামও জানে না ওনার জানে না ঘেরার পরে মুসা আলাই খবর নিলেন আমাদেরকে রাতের অন্ধকারে ঘেরাও করা ফেলা হয়েছে আমার বন্ধুগণ মুসা এবং তার কৌ সহ গুপনে রাতের অন্ধকারে ফজরের আগে আগে রওনা করলেন মুসা আলাইহ ইসালাম ফিরাউনের সেই কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য রওনা করলেন আল্লাহ আলা ফিরাউনের কৌমদের চোখের মধ্যে এমনভাবে ঘুম ডালে দিলেন রাত্রিবেলা ফিরাউনের কোন সৈন্য কোন বাহিনী হযরত মুসা আলহ সালাম এবং তার কৌমেরাজে চলে যাচ্ছে নীল নদের কাছাকাছি চলে গেছে এটা কেউ খবরও পায় নাই ফিরাউন মুরগ রেডি করে রাখছিল তখন তো আর আজান ছিল না সকালবেলা মুরগের ডাক হবে আর ফিরাউন ঘুম থেকে উঠবে তার সৈন্যদেরকে সাথে করে নিয়ে মুসা এবং তার কমদেরকে পানিতে চুবাই মারবে জুড়ে জুড়ে বলেন নাওজুবিল্লা ওই মুরগের ডাক সেদিন আর ফজরের সময় মুরগের ডাক আসে নাই এবং ফিরাউনের দল বল ফিরাউনের সৈন্যদের চুকে মনভাবে আল্লাহ ঘুম ঢেলে দিলেন আর ঘুম থেকে সকালবেলা উঠতে পারে নাই দেখলো মুসা আলাইহিস সালাম এবং তার দল দলবল নিয়া নীল নদের কাছাকাছি চলে গেল এটা ফিরাউনের কানে চলে গেল যাওয়ার পরে ফিরাউন বলল তারা তো কোথাও যাওয়ার সুযোগ নাই নীল নদের কাছাকাছি যেহেতু গিয়েছে আমরা চতুর্দিক থেকে ঘেরাও করব ঘেরাও করে আজকে মুসা আলহ এবং তার কমসহ সহ সবাইকে পানিতে চুবাইয়া চুবাই আমার বজুরে বলেন নাউজুবিল্লা ফিরাহ তার দল বল নিয়ে সৈন্য বাহিনী নিয়ে মুসা আলহ ইসালামের পেছন দিক থেকে তাড়া করে ধাওয়া করে পেছনে গিয়া আক্রমণ করবে দূর থেকে দেখা যায় হেমুসা ও মেরা বললো হে মুসা শুনো শুনো ফের আউনের দল বল বাহিনী নিয়ে আসতেছে আমাদেরকে আক্রমণ করবে আমাদের যাওয়ার মতো তো আর কোনো পথ নাই আর কোনো পথ নাই এখন মুসা আলি ইসলামের কৌ মেরা এমন কৌ কিছু একটা হলেই পরের সাথে সাথে মুসা আলি ইসলামকে বলতো মুসা যাও যাও তুমি তোমার আল্লাহর লইয়া দেখো আমরা গেলাম নাউজুবিল্লা বলেন আরো বলে বলেন নাউজুবিল্লা মুসা আলাইহিস সালাম দেখার পরে আল্লাহকে আল্লাহ আল্লাহর কাছে মোরাজাত শুরু করে দিলেন আল্লাহ আমি আমার কে নিয়ে কোথায় যাব আমাদেরকে রক্ষা করেন আপনি ছাড়া তো আমাদের আর কেউ নেই আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন মুসা তোমার লাঠিটা ছেড়ে দাও নীল নদের কিনারায় ছেড়ে দেওয়ার সাথে সাথে ছেড়ে দেওয়ার সাথে সাথে প্রায় বারোটি গোত্রের জন্য বারোটা রাস্তা হয়ে গেল একটা আশ্চর্য ঘটনা না যেমন তেমন কথা নীল নদ এত গভীর সমুদ্র মাঝখানে বারোটি রাস্তা হয়ে গেছে শুকনা আশ্চর্য হয়ে গেল সবাই কেমন কথা সালামের কম দল বল সবাইকে নিয়ে মুসাআলিহিস্লাম বারোটি বারোটি পুত্রকে নিয়ে রওনা করলেন সুন্দরভাবে ওই পারে পার হয়ে যাচ্ছেন ঠিক সেই মুহুর্তে ফিরাউন তার সৈন্যবাহিনী নিয়ে কিনারায় আসলো ফিরাউন কিন্তু বুঝতে পারলো আজকের খেলা কিন্তু কঠিন হবে হয়তোবা এটা আল্লাহর পরিকল্পনা আমাকে আমি হয়তো আজকে মুসা আলিহ ইসলামকে এবং তার কোমকে পানিতে চুবাতে আসছিলাম মনে হয় মুসার রব মুসার প্রভু আজকে আমাকে পানিতে চুবাবে ফিরাউন নামতে চায় নাই কখনো নামার পরিকল্পনাও ছিল না আল্লাহ কুদরতি পাবে ফিরাউনের ঘোড়ার সামনে কিছু দূর পানির মধ্যে রাস্তায় যে বারোটি রাস্তা হয়েছে সে জায়গায় একটা গুড় নেই মানে ঘোড়া আর ঘুড় নেই এখন গোড়া ওইটাকে দেখে আর সামলাইতে পারে নাই। একটা পশু যখন ভিন্ন লিঙ্গের পশুকে দেখে সামলাইতে পারে না তাও আবার কুদরতি পশু ওই গোড়া দৌড় মারলেন গোড়া দৌড় মারার সাথে সাথে ফিরাউন বলল কি হয়েছে আমি তো যেতে চাই না তুই আমাকে নিয়ে যাচ্ছিস কেন তামতাম কিন্তু তামে না গোড়া দৌড় মারছে ফিরাউন যেহেতু নেতা নেতার গোড়া যখন দৌড় মারছে তার দল বল বাহিনী সবাই মিলে দৌড় শুরু করে দিয়েছে যেতে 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 যখন নীল নদের মাঝামাঝি গেল ঠিক সেই মুহূর্তে আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হয়ে গেল ওই পারে গিয়ে মুসা আলি ইসালাম এবং তার কওমেরা দল বল নিয়ে কৌম নিয়ে ওই পারে উঠে গেল আর ফিরাউন তার বাহিনী নিয়ে পানির ভিতরে আল্লাহ তাদেরকে চুবাই মারলেন এটা অনেক লম্বা ঘটনা যেহেতু ইহুদির ইহুদির প্রশ্নের উত্তর দিচ্ছি আমি এই ঘটনা নিয়ে আপনাদেরকে আলোচনা করব না জাস্ট উত্তরটা দিচ্ছি আমার বন্ধুগণ রইসুল মুফাসির আব্দুল্লাহ ইহুদিকে ডাক মেরে বলেন ও ইহুদি শুনে না কোরআন থেকে বলছি এ ঘটনাটা কোরআনে আছে মুসা আলহিগী সালাম এবং ফেরাউনের ঘটনা কোরআনে আছে ওই নীল নদ মুসা আলাই এর লাঠির কারণে যে বারোটি গোত্রের জন্য বারোটি রাস্তা হয়ে গিয়েছিল ওই দিন সকালবেলা বেলা বারোটি রাস্তায় সূর্যের আলো পড়েছিল ওই জায়গায় কিন্তু কেমন পর্যন্ত আর নীল নদ শুকাবেও না আর নীল নদের পানিও শুকাবে না সেখানে সূর্যের আলো পড়বে না জোরে বলেন আল্লাহ আকবার ইহুদির প্রথম প্রশ্নের উত্তর আব্দুল্লাহবিনে আব্বাস রইসুল সুন আবদুল্লাহ ইফিন আব্বাস লহ দালান ও দিয়ে দিলেন বলেন না একবার ওরান থেকে দিলেন আশ্চর্য ঘটনা দুই নাম্বার প্রশ্ন ওই ইহুদি করেছিলেন সেটা হলো যে দুইজন যমজ ছেলে ওখান থেকে একজন ছেলের একজন সন্তানের বয়সের ব্যবধান হল একশো বছরের সুবাহান আল্লাহ বলে এটার উত্তর দিতে বললেন কোরআন থেকে আপনারা হয়তো শুনেছেন উলজাই একজন নবী ছিলেন পয়গম্বর ছিলেন উজাইর আলাইলাম নাম নামকে কে শুনেছেন একটু হাত তোলেন আলাইহ ইসালাম আল্লাহ উলজাই আলিহ ইসালামের নাম তো আমাদের সকলের জানা উচিত এটা কোরআনের একটা ঘটনা এবং আলি ইসালাম একজন পৈগম্বর ছিলেন ওই দুই বাই পৈগম্বর ছিলেন একজনের নাম হচ্ছে উজরা আরেকজনের নাম হচ্ছে রোজাই দিন একটা গাদা নিয়ে কিছু খাবার দাবার সামান নিয়ে দিনের দাওয়াত দেওয়ার জন্য পথ চলছিলেন একটা দ্বংস স্তূপের গেলেন দেখতেছেন বিশাল বিশাল বাড়ি উপরের ছাদ উপরে আছে দেওয়ালগুলো বেঙ্গে আগে পড়ে গিয়েছে ছাদটা উপরের দিকে হয়ে আছে এরকম ধ্বংসের স্তূপ পার করছিলেন যাওয়ার সময় রুজায় আলহ ইসালামের মাতার মধ্যে একটা হঠাৎ প্রশ্ন চলে আসলো আল্লাহরে মেরে বলেন আল্লাহ তুমি তো মৃতকে জীবিত করতে পারো জীবিতকে মৃত করতে পারো আর তুমি যদি কাউকে উপরে তুলতে চাও উপরে তুলতে পারো কাউকে যদি নিচে নামাইতে চাও নিচে নামাইতে পারো সব কিছুর প্রতি ইমান আসতে বিশ্বাস আছে। কিন্তু কেয়ামতের দিন মানুষগুলারে তুমি এরকম ধ্বংসের স্তূপ থেকে এরকম ভাঙ্গারি থেকে তুমি কিভাবে তুলবো আমি একটু দেখতে চাই এক জন্য একটু অন্তরের প্রশান্তির জন্য আমি একটু দেখতে চাই যদি বলেন আল্লাহ একবার ওজাই আলাই ইসালাম যেই না প্রশ্ন করলেন সেই মুহূর্তে আল্লাহ আল্লাহ ওজাইর আলাই চুকে এবং কানে ঘুম ঢেলে দিলেন ঘুম চলে আসলো গেলেন তো প্রশ্ন আসতে পারে হুজুর চুকে তো ঘুম আসে আবার কানে ঘুম ঢেলে দিলেন এটা কি কথা এটার থিওরি হলো বিজ্ঞানিকরা এটার থিওরি বের করেছে মানুষ যখন ঘুমায় তখন শুধু চুপ বন্ধ করলে ঘুম হয় না আপনি চুপটা বন্ধ করেছেন আমরা দেখতে পাচ্ছি আপনি ঘুমাইছেন কিন্তু ঘুমান নাই আপনার কান যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ আপনার গুম হবে না এই জন্য আল্লাহ হুজাইন আলহ ইসালামের কানের মধ্যে গুম দিয়ে দিলেন ঢেলে দিলেন কানটা যখন বন্ধ হয়ে গেল তন্দ্রা ভাব ভাবে এসে ঘুমিয়ে গেলেন ঘুমানোর পরে গাছে হেলান দিয়ে ঘুমালেন কোরআনে আসছে গাছে ঘুমান হেলান দিয়ে ঘুমালেন আর যে গাদাটি ওনার বেঁধে বেঁধেছিল ওই গাদাটি গলে পচে নষ্ট হয়ে শুধু হাড্ডি গুড্ডি কিছু হাড্ডি মাটির সাথে লেগে আছে কিছু উপরে কিছু নিচে জমে গুমাইতে ঘুমাইতে ঘুমাইতে আলা উজাইর আলাইহালামকে ঘুম থেকে তুললেন তোলার পরে উজাইর আলাই ইসালামকে জিজ্ঞাসা করেন ও উজাইর তুমি কতক্ষণ ঘুমাইলা বলে যে আল্লাহ হয়তো আমি কিছু সময় ঘুমাইছি অথবা দিনের অর্ধেক ঘুমাইছি অথবা একদিন ঘুমাইছি একটা মানুষ ঘুমালে তো এরকমই ঘুমাই তাই না এরপরে আল্লাহ আলাহ বলে নোজাই তুমি একদিন নয় দুই দিন নয় তিন দিন নয় পাঁচ দিন নয় দশ দিন নয় তুমি একশো বছর ঘুমাই আছো বলে যে আল্লাহ কেমনে কেমন যদি হয় তোমার গাদা কোথায় বেঁধেছিলে একটু দেখো দেখার পর ওই গাদা গলে পচে মাটির সাথে মিশে গেছে এবং কিছু হাড্ডি গুড্ডি উপরে দেখা যায় এরপরে আল্লাহ আলা যে পারেন এটা দেখাবার জন্য কে আবার জিজ্ঞাসা করেন নৌসাইর তুমি যে কাবার দাবার রেখেছিলে তোমার একটা থলে আছে তলের ভিতরে হাত দাও দেওয়ার পরে যে ফলমূলগুলো নিয়েছিল সব ফলমূল কাঁচা তরু তাজাই রয়ে গেল জুড়ে বলেন আল্লাহ একবার একশো বছর ঘুমালেন ওই জায়গায় ইসলামকে কোনো মশা মাসি মাকড় আঘাত করে নাই আল্লাহ কুদুরতি ভাবে আলাইহি ইসলামকে ওই গাছের কিনারাই ওভাবেই রেখে দিয়েছেন এরপরে খাবারের থলের ভিতরে যে ফলমূল নিয়েছিলেন ফলমূল গুলো তরু তাজাই রয়ে গেল আর গাদাটার দিকে তাকাইলে দেখা যায় কত বছর আগে যে গুমায়া ছিল তার কোনো গ্যারান্টি নাই এরকম অবস্থা রোজাই আলাই ইসলাম বুঝতে পারলেন আল্লাহ আল্লাহআলা যে আমাদেরকে ওয়াদা দিয়েছেন কোরআনে আল্লাহ যে ওয়াদা দিয়েছেন আল্লাহ যে আমাকে বলেছেন ওয়াদা দিয়েছেন মৃত্যুর পরে আবার জীবিত করবে এগুলো সঠিক আমি তো ইমান রেখেছিলাম আল্লাহর প্রতি আমার বিশ্বাসটা আরো বেড়ে গেল যেটা বলেন সুহান আল্লাহ আমার বন্ধুগণ আল্লাহ ইসলামকে বলেন শোনো শোনো তোমার বিশ্বাসটাকে আমি আরো করার জন্য একটু পাকা পুক্ত করার জন্য একটা কাজ করি তুমি তোমার গাদা যেখানে বেঁধেছিলা ওই দিকে তাকাও উজাইর আলাই সালাম তাকায়া দেখেন একটা হাত দিয়ে একটা হাট দিয়ে সাথে জোড়া লাগতেছে আল্লাহ আমার কথা নয় এই এই কথা এই ঘটনা সরাসরি কোরআনুল করিম আল্লাহ নোট করে দিয়েছেন কোরআনুল করিম আয়াত আছে জুড়ে বলেন না আল্লাহ আমার বন্ধুগণ এই ঘটনাগুলো দাখিল শাখার ক্লাস টেনে যারা মাদ্রাসায় পড়ে তারাও পড়তেছে আমার বন্ধুগণ রোজাইর আলাই ইসলাম দেখলেন এক একটা হাড্ডি মাটির ব্যাগ করে উঠে এক একটা আরেকটার সাথে লেগে গিয়ে এবং সাথে সাথে চামড়া গুছত সবকিছু ঠিক হয়ে একটা গাধা হয়ে গেল যে গাদাটা তিনি একশো বছর আগে বেঁধেছিলেন ওই গাদাটা আবার যেভাবে রশি দিয়ে বেঁধেছিলেন সেভাবে বাঁধা অবস্থায় পেলেন আল্লাহ হুজাই আলিহ ইসলামের এই বিশ্বাস আরো বেশি পাকাপুক্ত করেছেন এটা আশ্চর্য ঘটনা নয় কি ইহুদিকে হজরত আব্দুল্লাহবিন আব্বাস রাইসুল মুফাসির তিনি মেরে বলেন ইহুদি এটাও কোরআন থেকে উত্তর দিলাম উজরা এবং আলাইহিস ইসালাম দুজনেই যম সন্তান ছিলেন ওই দুইজন সন্তানের বয়সের ব্যবধান হল একশো বছর বলেন আল্লাহ তাহলে দুইটা প্রশ্নের উত্তর ইহুদিকে আবদুল্লাহবিন আব্বাস রদি আল্লাহুদ আলানবু দিলেন তৃতীয় নাম্বার আশ্চর্য প্রশ্ন এবং আশ্চর্য ঘটনা হল আমার বন্ধুগণ যে প্রশ্নটা করেছিলেন সেটা হলো একটা মানুষকে একটা লোককে একটা কবর একটা কবর চল্লিশ দিন পর্যন্ত ওই মানুষটাকে নিয়ে দৌড়া দৌড়ি করেছে ওই মানুষটা সহ কবরটা সহ কিন্তু শেষমেশ চল্লিশ দিন পরে আর রাখতে পারে না এই কবর ওই মানুষটাকে বের করে দিয়েছে কিন্তু সে কে কোন ঘটনা সেটা কোরআন থেকে বলতে হবে হাদিস থেকে বলতে হবে আব্বাস ইহুদিকে বললেন শুনেন শুনেন একজন পৈগম্বরের নাম হলো ইউনুস আলাইহিসালাম নাম শুনেছেন কিনা আমরা তো দোয়া ইনুস করি বিপদে ইলা ইলা আন্তা সুবহানাকা ইন্নী আমার বন্ধুগণ ইউনুস আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা একটা জাতির উপরে একটা কৌমের উপরে পাঠিয়েছিলেন ইউনুস আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন দাওয়াত দিচ্ছেন দাওয়াত দিতে দিতে ইউনুস আলাইহিস সালাম ডানে বললে তারা বামে যায় বামে বললে ডানে যায় কওম ইউনুস সাহলিহী ইসাল্লামের দাওয়াত কেউ মানে কেউ মানে না আমার বন্ধুগণ এরপরে ইউনুস ইউনু সাহিসের কথা শুনে না মহান রবের কথা শুনে না মালিকের কথা না শোনার কারণে এরপরে আল্লাহ একটা সিদ্ধান্ত নিলেন এই কোমকে আমি একটা গজব দেব এই গজবের কথা শুনে ইউনু সাহলে কোমকে ছেড়ে পালিয়েছিলেন কোথায় সাগরে যে পানির জাহাজে উঠে ওই কমকে ছেড়ে ইউনুস আলে সাগরে উঠে গিয়েছিলেন সাগরের দিক হয়ে পাড়ি দেওয়ার চেষ্টা করেছিলেন গজব তো আল্লাহ চলে আসবে আমি এদেরকে ছেড়ে চলে যাই মুসা আলাইহি ইউনুস আলিহী গ অতিষ্ঠ হয়ে কমের ওপরে পানির জাহাজে করে উঠে কোনো গন্তব্যহীনভাবে চলছিলেন পানি পথে হঠাৎ করে সাগরের মধ্যে তুফান এসে গেল ঝড় উঠে গেল ওই পানির জাহাজের নাবিকরা বলছেন এখানে হয়তো এমন একজন অপরাধী আছে যে অপরাধী ঘর ছেড়ে পালিয়ে এসেছে অথবা কম ছেড়ে পালিয়ে এসেছে আলাইহিস সালাম সে কথা শোনার পরে বলে যে শোনো শোনো আমি সেই লোক আমি আমার আমার ঘর চড়ে আমি পালিয়ে এসেছি তোমাদের কোনো দুঃখ করার দরকার নাই আজকে আমি সাগরের মধ্যে তোমাদের জন্য জন্য তোমাদেরকে বাঁচাবার আমি নেমে যাব। হজরত ইউনুস আলিহ ইসালাম ফইক্বর কি নাবিকরা ধরে ইউনুস আলিহ ইসলামকে সাগরের মধ্যে ফেলে দিলেন ফেলে দেওয়ার পরে যেই না ফেলে দিলেন সাথে সাথে একটা বিশাল মাছ এসে ইউনুস আলাইহ ইসলামকে গ্রাস করে কে ফেললেন ইউনুস আলাইহ ইসলাম কি সাগরের মাছ খেলেন কিন্তু ইউনুস আলাইহ ইসলামের জন্য সাগরের মাছের ভিতরে সুন্দর একটা থাকার ব্যবস্থাপনা করে দিলেন এবং চতুর পাশে গ্লাস ফিটিং করে দিলেন আল্লাহ কুদুরতি ভাবে ওই মাছের পেট থেকে ইউনুস আলাইহ ইসলাম যেন সাগরের বিভিন্ন দৃশ্য যেন দেখতে পারেন সেই ব্যবস্থা করে দিলেন হ্যা আল্লাহ বলেন এটা তো একদম ইজি আমাদের কক্সবাজারে একটা কি হয়েছে ফিশ ওয়ার্ল্ড সাগর তলের রহস্য চতুর্পাশে গ্লাস ফিটিং করে দিচ্ছে এরপরে আবার পানি দিছে কিছু মাছ দিছে একুড়িয়াম এখানে দেখলে বোঝা যায় যে সাগরের ভিতরে গ্লাস ফিটিং করে থাকলে কেমন হবে ইউনুস আলেই হিসালাম সেখানে সাগরের ভিতরের বিভিন্ন দৃশ্য উপভোগ করছেন এবং হজরত জিবির হঠাৎ করে মুসাই আলিহিসের কাছে চলে গেলেন ইউনুস কাছে চলে গেলেন ইউনুস সালাম বলেন ও জিবির ভাই তুমি এখানে কেমনে আসলা জিবির আমিন ডাক মেরে বলেন যেখানে ইউনুস আলাইহিসালামের মতো পয়গম্বর ঢুকতে পারে সেখানে জিবর আমিন তো অবশ্যই ঢুকতে পারার কথা বলেন আল্লাহ একবার জিবির আমিনকে জিজ্ঞাসা করেন আমি যেদিন থেকে মাছের পেটের মধ্যে আসলাম মাছ আমাকে গ্রাস করল আল্লাহ আমাকে এত সুন্দর একটা ব্যবস্থাপনা করে দিলেন আমি সাগরের ভিতরে বিভিন্ন ধরনের মাছ আছে বিভিন্ন ধরনের জলজ প্রাণী আছে এই প্রাণী গুরুর আওয়াজ শুনতে পাচ্ছি গুনগুন গুনগুন আওয়াজ পানিও গুনগুন আওয়াজ করেন ঢেউ আওয়াজ করে মাছ এবং জলজ প্রাণীগুলো এগুলো গুনগুন গুন করে আওয়াজ করে এই আওয়াজটা কিসের শোনেন আল্লাহ সৃষ্টি গাছগাছালির পাক পাকালি গাছের পাতা যখন নড়াচড়া করে যে আওয়াজটা হয় সেটা হচ্ছে আল্লাহর জিকির যখন সাগরের পানি ঢেউ কেবল সাগরের পানির যে আওয়াজটা শুনবেন এটা হচ্ছে জিকির সুবহানাল্লাহ আর মাছের যে গুনগুন আওয়াজ এই আওয়াজগুলো হচ্ছে আল্লাহর জিকির সুতরাং বসে থাকার দরকার নাই জিকির শুরু করে দেন লা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ সুবহানাকা এই দোয়া এই যখন পড়া আরম্ভ করলেন এই দোয়া এই জিকির যখন পড়া আরম্ভ করলেন চল্লিশ দিন পর ইউনুসআলাই সালামকে আসরের সময় মাছটি সাগরের কিনারায় তুলে দিলেন জুড়ে বলেন্লাহ একবার ইউনুস আলাই হিসালাম যেই না সাগরের কিনারায় তুলে দিলেন তখন শুক্রিয়া করে আল্লাহ দরবারে নামাজ পড়েছিলেন আসরের নামাজ বলেন আল্লাহ প্রশ্ন করেছিল ইহুদি হজরত অমর আনহুকে তিনটা প্রশ্ন করেছিল উত্তর দিয়ে দিয়েছে বারো তেরো বছরের সন্তান রইসুল মুফাসীর আবদুল্লা আব্বাস রদিয়াল এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে অবাক হয়ে গেলেন এবং ইহুদি আগে দেখে এই ঘটনাগুলো জানত এই ঘটনাগুলো জানার পরে আসলে কি কিহাম্মদ সাল্লু আলহিউলামের যে ধর্ম প্রচার করছেন এবং যে কোরআনের কথা দিয়ে ইসলাম প্রচার করছেন এই কোরআন সত্য কিনা ইহুদি জানার চেষ্টা করছিলেন ইসুল মুফাসরিন